পরিবার প্রায় কমপ্লিটের কাছে। মা প্রথম এসছে, তারপরে এসছে লোক, মাও এসে গেছে তার পরিবার নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন? হ্যালো বন্ধু, আজকে বেরিয়ে পড়লাম সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্দেশ্যে, কারণ সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা আজকে মণ্ডপে আসবে। তো সেখানে যাবার আগে যাব যেখানে প্রতিমা তৈরি হয়েছে সে জায়গায়, সেটা হচ্ছে মিন্টু পাল কুমোরটুলি, মিন্টু পালের স্টুডিওতে। তো চলো আগে মিন্টু পালের স্টুডিও যাই, তারপরে যাব সন্তোষ মিত্র স্কোয়ারে মণ্ডপে, প্রতি মানে মণ্ডপ গ্রাউন্ডে। তো আমি এখন আছি হচ্ছে তালা ব্রিজের উপরে। তো কথা না বাড়িয়ে সোজা চলো তোমাদের দেখাচ্ছি মিন্টু পালের স্টুডিও, যেখানে তৈরি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা।
এই যে গাড়িগুলো, এগুলো হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা নিয়ে যাওয়ার জন্য গাড়ি, সব রেডি হয়ে গেছে। আর এই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা, মা দুর্গা চললেন বাপের বাড়ি। তো মাকে দেখতে এত সুন্দর লাগছে যে কি বলবো আপনাদের, বলে বোঝাতে পারছি না। মায়ের মুখটা দেখুন। আর মা অলরেডি রেডি, বাইরে বেরিয়ে গেছে, ট্রলিতে উঠিয়ে নেওয়া হয়েছে এবং ট্রলি রেডি হয়ে গেছে। এইবার মাকে নিয়ে সবাই এগিয়ে যাবে সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপের দিকে। আর এটা হচ্ছে মিন্টু পালের সেকেন্ড যে স্টুডিও সেটা। এই হলো মিন্টু পালের স্টুডিও। সামনেই হচ্ছে রেলগেটের ক্রসিং এবং গঙ্গার ধার। আর দেখুন ধীরে ধীরে মা এগিয়ে চলেছে। মাকে নিয়ে যাচ্ছে কোনো লরি বা কোনো গাড়িতে নয়, মাকে নিয়ে যাওয়া হচ্ছে ট্রলিতে করে। দেখুন সবাই মিলে ধরে সেই ট্রলি নিয়ে চলে যাবে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো মণ্ডপে। আর ট্রলিটা দেখুন কত সুন্দরভাবে করা, এই প্রতিমা নিয়ে যাওয়ার জন্যেই এই ট্রলি। আর এই যে মা এগিয়ে চলেছে, আমরাও এবার পেছন পেছন যাব। আমিও পৌঁছে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্রাঙ্গণের কাছে। এটাই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠের মেন গেট।
এই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল। দেখো তো সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই হলো সেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ, ভেগাসের, আমেরিকার ভেগাসের অডিটোরিয়াম। অসাধারণ একটা প্যান্ডেল, আশা করি কলকাতার সেরা সেরা প্যান্ডেল হবে এটা। আর প্যান্ডেলটাকে আগে দেখিয়ে নিই তোমাদের। দেখো পুরো প্যান্ডেলটা এলইডি দিয়ে তৈরি হচ্ছে। এই দেখো পুজো মণ্ডপটা, পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে পুরো এলইডি লাইট দিয়ে। আর এই এলইডি লাইটগুলো বাইরে যেরকম জ্বলবে, আবার ভেতরে মণ্ডপের ভেতরে গেলেও আলোগুলো বোঝা যাবে এবং তার ভেতরের দৃশ্যটা আরও সুন্দর লাগবে দেখতে। এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা কি এলইডি দিয়ে তৈরি হচ্ছে, কীরকম জিনিস দিয়ে, সেটা তোমাদের দেখিয়ে দিই, একবার দেখে নাও। এই ধরনের এলইডি দিয়ে পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হচ্ছে। আর এই এলইডিগুলো কন্ট্রোল হবে এই যে এখানে যারা বসে আছে তাদের কম্পিউটারের মাধ্যমে। তো এবার চলো মণ্ডপের, দেখো মণ্ডপের সামনে সব মহিলারা এসে জড়ো হয়ে গেছে। তারা গেছিল ঠাকুর আনতে, আর তাদেরও একটা বেশ আনন্দ উৎসাহ যে প্রতিমা চলে এসছে। ওই যে দূরে দাঁড়িয়ে আছে প্রতিমা, আর এই প্রতিমাই ঢুকবে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের ভেতরে। তো চলো একে একে করে সব প্রতিমা ভেতরে ঢুকছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অলরেডি আমরা ঢুকে পড়েছি মণ্ডপের ভেতর দিকটা আছি, ওপর দিকটা ঠাকুর বসবে, আর এক এক করে প্রতিমা ভেতরে আসছে। দেখুন,
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে ঠাকুর মানে প্রতিমা, সে প্রতিমা মণ্ডপে প্রবেশ করছে। মা মণ্ডপে প্রবেশ করে গেছে। আর দেখো আর একটুখানি, জাস্ট একটুখানির জন্য মণ্ডপে এখনো গেটে।
একটা করে প্রতিমা একটা নিয়ে আসা হয়েছে, কারণ সবার প্রথম আনা হয়েছে দুর্গা, সব থেকে ভারী বলে। তারপরে এসছে লক্ষ্মী, এবার নিয়ে আসা হয়েছে কার্তিক, এরপরে আছে সরস্বতী আর গণেশ। তো চলো পুরোটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে এবার দেখো, এবার যে পরের প্রতিমা সে আসছে, সে হচ্ছে সরস্বতী। চলে এসছে সরস্বতী কার্তিকের পাশে, আর বাকি রইল গণেশ। পরিবার প্রায় কমপ্লিটের কাছে। মা প্রথম এসছে, তারপরে এসছে লক্ষ্মী, তারপর আসলো কার্তিক, এবার আসলো সরস্বতী, বাকি রইল গণেশ, যার পুজো হয় সবার পুজোর আগে, সেই আসছে সবার লাস্টে। আসলে পরিপূর্ণ হয়ে যাবে মায়ের সংসার। এবার মায়ের পরিবারের সবথেকে ছোট ছেলে গণেশ, সে আসছে।
এই সন্তোষ মিত্র স্কোয়ারে ভিডিওটা এখানেই শেষ করলাম। মায়ের মাও এসে গেছে তার পরিবার নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে যাও, তাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশান চলে যাবে। তো চলো, বাই বাই।